তো তারপরেও কিভাবে আপনার ওয়ালেটে অ্যাড করবেন নগদের মাধ্যমে দিয়ে, কারণ অনেকে জিজ্ঞাসা করেন যে নগদের মাধ্যমে কিভাবে টাকা অ্যাড করতে হয়, তো সেটাও আজকে একবার দেখে দিব নগদের মাধ্যমে কিভাবে অ্যাড করবেন এন্ড ইনস্ট্যান্টলি নিজেরটা নিজে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। সো ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য আপনাকে সবার প্রথমে যে উপরে যে বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি টাকা অ্যাড করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট লেখা আছে, আপনি অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ওয়ালেটে কত টাকা অ্যাড করতে চান সেটা লিখবেন। আপনি 200, 400, 500, 600 যত টাকা ইচ্ছা অ্যাড করতে পারেন। সো আমি আপাতত এখানে 200 টাকা অ্যাড করতেছি আমার অ্যাকাউন্টে। সো 200 টাকা এখানে আপনি লিখবেন। 200 টাকা লেখার পরে অ্যাড নাওতে ক্লিক করবেন। অ্যাড নাওতে ক্লিক করার পর এখানে আপনার পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে বিকাশ আছে, নগদ আছে। আপনি চাইলে বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারেন, আপনি চাইলে নগদ দিয়েও করতে পারেন। সো আমি নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এখানে লেখা আছে যে আপনি অ্যাপে যান। অ্যাপে যেয়ে যে এখানে দেখতে পারবেন একটা নাম্বার আছে, এখানে নাম্বারটা চেঞ্জ হতে পারে। সো সবসময় এখানে যে নাম্বারটা থাকবে আপনি সেই নাম্বারে টাকা পাঠাবেন। এন্ড নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট লেখা আছে যে আপনাকে কত টাকা পাঠাতে হবে। তো আপনি নাম্বারটা কপি করার জন্য যে নিচে কপি বাটন দেখতে পাচ্ছেন, এই কপিতে ক্লিক করলে আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। এরপর কি করবেন, আপনি আপনার নগদ অ্যাপে চলে যান। আমি আমার নগদ অ্যাপে চলে যাচ্ছি, আপনি আপনার নগদ অ্যাপে চলে যান। নগদ অ্যাপে যাওয়ার পর আপনি অ্যাকাউন্টে ঢোকার পরে যে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করে এখানে যে নাম্বারটা কপি করছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। সেই যে আমার নাম্বারটা পেস্ট করেছি এখানে, সেখানে যে নাম্বার দেওয়া ছিল, এরপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর সেখানে আপনি কত টাকা অ্যামাউন্ট দিয়েছিলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন 200 টাকা লেখা আছে। সো আপনি এখানে 200 টাকা পাঠাবেন। সেখানে আমি 200 লিখে দিলাম। এরপর এখানে আপনি আপনার বিকিন নগদের পিনটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে এখানে ট্যাপ করে ধরে রাখলে টাকাটা সেন্ড হয়ে যাবে। এরপর কি করবেন, এই যে আপনি টাকাটা পাঠানোর পরে এখানে দেখতে পাবেন যে একটা ট্রানজেকশন আইডি আছে। সো আপনি হচ্ছে যে এটা কপি করে নেবেন। এটা কপি করার পর আপনি আবার আমাদের অ্যাপে চলে যাবেন। অ্যাপে যাওয়ার পর পেস্ট করার পরে নিচে যে ভেরিফাই বাটন দেখতে পারতেছেন, ভেরিফাই বাটনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন টাকাটা 200 টাকা যেটা আমি পাঠাইছি এটা আমার ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। সো টাকাটা আপনি দেখার জন্য এই যে উপরে ক্লিক করবেন আপনার আইকনে, ছবি আইকনে। এরপর হচ্ছে যে my account দেখতে পাচ্ছেন, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে দেখতে পারবেন যেখানে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স শো করবে, আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আগে 2000 টাকা ছিল, এখন আরো 200 টাকা অ্যাড হয়েছে, 2200।